রে মায়াটা তো দেখে দেখুন। আপনার নাম কি?
আমার নাম আপনার দরকার কি?
কই কই যাচ্ছিলেন?
আমি কলেজে যাচ্ছি,
তো কলেজ কোন ইয়ারে পড়েন?
ফার্স্ট ইয়ারে পড়ি।
আপনার বাড়ি কোন জায়গায়?
আরে ভাই আপনি কে? আপনি এত কথা জিজ্ঞেস করতেছেন কেন আমাকে?
ভাই আপনার দেখে আমার ভালো লাগছে তো তাই একটু জিজ্ঞেস করলাম। একটু বলেন
তো ভালো লাগছে এভাবে আপনি রাস্তা ধারে একজন মেয়ে মানুষকে ই করবেন, এটা কি ঠিক নাকি?
ভাই, আমি কি দেখতে শুনে কোনো কিছু খারাপ আছে নাকি দেখানোর জন্য?
আর ভাই আপনার খারাপ লাগবে এগুলো তো দেখা আমার বিষয় না।
ভাই আপনারা আমার দেখে কিন্তু এক নজরে ভালো লাগছে।
এই মিয়া ফালতু লোক, গায়ে হাত দেন মিয়া,
ভাই আপনি গায়ে হাত দিয়ে দেখলেন আসলে আপনি আছে ভাই, সবাই তো থাকে, কিন্তু আসলে মা বোন আছে, কিন্তু আমার এক প্রেমিকা নাই ভাই।
বেয়াদব। আপনার ঘরে কি মা বোন নাই?
আপনার দেখে ভালো লাগছে আমার।
কি বেয়াদব বেড়া বেয়াদব, কিভাবে কথা বলে?
আর আপনি এমন ভাবে কথা বলতেছেন মনে হয় যে আমি একবার মানুষ না, আমার মানুষের মতো মনে হয় না।
আপনি মানুষ না মানুষ সেটা আমার দেখার বিষয় না। আপনি এভাবে রাস্তায় খারাপ একটা মেয়েকে এভাবে ইভটিজিং করবেন এটা তো ঠিক না। না আমি আমি স্যারের কাছে বিচার দিব।
দেন দেন দেন, আপনি কার কাছে দিবেন দেন। ভাব লইতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, আমি প্রতিদিন এখানে কলেজ যাই, এই ছেলেটা আমাকে প্রতিদিন ডিস্টার্ব করে। এই যে ছেলেটা ভাইয়া একটু দেখেন, এই যে ছেলেটা ভাইয়া।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আসসালামু আলাইকুম ভাই।
রাস্তাঘাটে
কি অবস্থা? তোমার নাম কি?
জি ভাই, আমার নাম ভাই রহমতুল্লাহ অনেক।
তোর গ্রাম কোথায়?
জি ওই পাশের গ্রাম।
তোমার আব্বুর নাম কি?
ভাই আপনি হঠাৎ আমার আব্বুর নাম জিজ্ঞেস করতেছেন, আমি তো আপনি চিনলাম না।
আপনার রাস্তাঘাটে আড়ি ডিস্টার্ব
তুমি জানো বর্তমান সরকারের যে ইভটিজিং এর বিরুদ্ধে কত বড় শাস্তি এটার ইয়ে কি জানো তুমি?
ভাই ইভটিজিং এর শাস্তি, আমি ইভটিজিং কেন ভাই, ইভটিজিং কি কি
হ্যাঁ, তুমি ওকে কলেজে যাওয়ার পথে তুমি প্রত্যেকদিন ডিস্টার্ব করো,
না, আমি তো জাস্ট ওনার জিজ্ঞেস করলাম যে উনি কোন স্কুলে পড়ে, এই জিজ্ঞেস করলাম, আর কিছু না।
না, তুমি রাস্তাঘাটে তাড়া করা,
তুমি তারে দেখে শীষ দিছো, এরপরে তার হাত চাবি ধরতে চেষ্টা করছো, এগুলো কি?
রাস্তাঘাটে তাহলে এটা তো বেয়াদবি, এটা বেয়াদবি।
না না, কই হাত ধরলাম, আমি হাত ধরি না, আমি নামটা জিজ্ঞেস করছি এই আর
তুমি কি করো এমনি? হ্যাঁ,
কোথায় থাকো, কোথায় থাকো তুমি?
আমি আমি আছি এলাকায় আছি,
তুমি কি করো?
এলাকা আছে তুমি, মানে বাড়ি কোথায় তোমাদের মূলত?
এই যে পাশে পাশে
তোমার আব্বুর নাম কি সেটা বলবো না?
বলমু।
তো তুমি এভাবে রাস্তাঘাটে ডিস্টার্ব করবে, এটা তো।
তুমি শুনো, তুমি বর্তমান সরকারের ইভটিজিং এর যে শাস্তি পদক্ষেপ নিছে, তুমি এগুলো থেকে দূর হয়ে যাও, না হলে কিন্তু এগুলো পরে ইউনো স্যারের মাধ্যমে তোমাকে কিন্তু শাস্তি প্রদান করা হবে। তুমি জানো উপজেলা নির্বাহী অফিসার এই ব্যাপারে কত এই হার্ড ইয়ে নিছে, তুমি জানো? হ্যাঁ, তুমি
ছোট মানুষ
সেরকম
ইভটিজিং এর সম্বন্ধে তোমার এই যে ইয়ে শাস্তি সম্বন্ধে তোমার কোনো আইডিয়া আছে?
না, আমি তো আইডিয়া আছে, কিন্তু আমি তো একটু করি না, আমি জাস্ট ওনার চিনলাম না তো, ওই জন্য ওনার পরে।
তুমি আবার করো না মানে ও তো মাত্র এখান থেকে আসি বললো আমাদেরকে তুমি ডিস্টার্ব করতেছো।
আর বসে বসে কথা বলতেছে, গল্প করতেছে এখানে।
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি জানো এই মেয়ে জাতি মা জাতি, মেয়ে জাতি বোন জাতি, মেয়ে জাতি বউ জাতি, তো তোমারও তো ঘরে মা বোন আছে না?
না, তা তো সেটা ঠিক, সেটা ঠিক না। আমি তো বলছি আমারও মা বোন আছে, আমি এটাই বলছিলাম। এখন উনি তো আমার কথা মানে বিশ্বাসই করলো না, আমার কথা মূল্য দিল না। আমি জাস্ট এটাই জিজ্ঞেস করছি আপনি কোন স্কুলে পড়েন।
শোনো, এখন তুমি কি বলতে চাও? তুমি কি সহজ সোজা পথে আসবে নাকি তুমি তোমার রাস্তায় থাকবে? কি বলতে চাচ্ছ তুমি?
আচ্ছা ঠিক আছে, আমি আর কাউকে এভাবে ডাক দেবো না, মারবো না।
এখন তোমার যদি থাপড় থাপড় দিয়ে পরে বা কোনো এলাকা পোলাবেন বেয়াদব, তাহলে এটি তো আসলে অনেক বেয়াদবি করতেছো।
না,
শুনো, তুমি আজ থেকে আমি তোমার একটা দায়িত্ব দিই, তুমি তোমার থেকে তুমি রাস্তাঘাটে যদি কোথাও নিজে তো শুধরাবে, এরপরে কোথায় যদি এগোর ধরনের কোনো কার্যকলাপ দেখো তুমি এটা প্রতিহত করার চেষ্টা করো।
জি জি জি,
তোমার মানে এক মাসের মধ্যে তোমার এই কয়েকটা মানে কমপ্লেন আসছে যেন সামনে আর না আসে।
কমপ্লেন আছে,
এই প্রথমবারের মতো তোমারে আমি ক্ষমা করে দিলাম, তোমাকে সতর্ক করলাম।
ক্ষমা করে দিলাম, কারণ আমাদের
ভবিষ্যতে সেকেন্ড টাইম যদি আর এগুলো দেখি তো কিন্তু আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তোমার নামে
আচ্ছা হ্যাঁ জি
মেয়েটা এরপর কোনোদিন কোনো হাত না যায়, তোমার মানে
বিচার দিব।
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে,
কথা না হয়।
আচ্ছা ঠিক আছে,
ভুল হয়ে গেছে, ছোট মানুষ থেকে তোমার আজকে মাফ করে দেওয়া হয়েছে,
ওকে,
ভুল হয়ে গেছে।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তো আজ দুজনে মিলিয়ে দিলাম, আল্লাহ হাফেজ। মিলিয়ে।
হ্যালো বন্ধুরা, আসলে এই অভিনয়টা করার পিছনে কিন্তু একটাই যে আমাদের দেশে আমার মেয়ে আছে, আপনার মেয়ে আছে, সবার মেয়ে আছে যারা কলেজে যায় পড়ালেখা করতে, কিন্তু এখানে কিছু এরকম কিছু ছেলে পেলে আছে যারা রাস্তার মধ্যে দাঁড়ায় উত্ত্যক্ত করে বা ইভটিজিং করে। তাই আমরা সকলে আসি ইভটিজিং কে না বলি, ইভটিজিং মুক্ত এবং মাদক মুক্ত সমাজ গড়ি। ধন্যবাদ, সালাম আলাইকুম।